আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ রোজ শুক্রবার সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। স্বর্ণ ও রূপার আজকের বাজার দর। ইতিহাস পরিবর্তন করে বাড়ল সোনার দাম, যা গত বৃহস্পতিবার থেকে কার্যকর হয়েছে। নতুন দাম অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম নিরানব্বই হাজার পাঁচশো উনত্রিশ টাকা বর্তমান। পূর্বে ছিল সাতানব্বই হাজার চারশো ছিয়াত্তর টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ কুড়ি হাজার নয়শো চুয়াল্লিশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ আঠারো হাজার পাঁচশো একচল্লিশ টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার চারশো তিন টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একচল্লিশ হাজার নিরানব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ আটত্রিশ হাজার তিনশো টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার সাতশো নিরানব্বই টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সাতচল্লিশ হাজার আটশো আঠারো টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ চুয়াল্লিশ হাজার আটশো নব্বই টাকা। এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার নয়শো আঠাশ টাকা। এদিকে স্বর্ণের দাম বাড়লেও রূপার দাম অপরিবর্তিত রাখা হয়েছে। বর্তমানে বাইশ ক্যারেটে প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। স্বর্ণ যেহেতু আমদানিকৃত একটি উপাদান, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে স্বর্ণের দাম প্রায় প্রতিনিয়তই ওঠানামা করতে থাকে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।